নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব 4ঠা জানুয়ারি রবিবার, সূর্যদেবের বিশেষ প্রভাবের দিন। আজকের দিনটা সাধারণত কোনো দিন নয়, আজ এমন অনেক ঘটনা ঘটতে পারে যেগুলো হঠাৎ করে আপনার জীবনকে এক নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর এস, তাদের জীবনে আজ ভেতরের শক্তি জেগে উঠবে এবং ভাগ্য ধীরে ধীরে কথা বলা শুরু করবে। কিন্তু মনে রাখবেন, ভাগ্য শুধু সুখ দেয় না, সে আগে পরীক্ষা নেয়, তারপর কিন্তু পুরস্কার দেয়। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এইচ দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনের গ্রহের অবস্থান। গ্রহেরা আজ ঠিক কোথায় অবস্থান করেছে? প্রথমত আজকের দিন গ্রহগুলির অবস্থান এই নামে জাতক জাতিকাদের জীবনে গভীর প্রভাব ফেলবে। প্রথমত সূর্য আজকে হচ্ছে সব থেকে শক্তিশালী। সূর্য আজ নিজের শক্তি নিয়ে বিরাজ করছে, আত্মবিশ্বাস বাড়বে, নিজের কথা বলার সাহস আসবে, নেতৃত্ব নেওয়ার যোগ তৈরি হবে। কিন্তু অহংকার করলে সূর্যই বাধা হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও চন্দ্র আজকে মনকে খুবই সংবেদনশীল করবে, আবেগ বাড়াবে, পুরনো কথা মনে পড়বে, কাছের মানুষ ব্যবহার বেশি প্রভাব ফেলবে। আজ মন শান্ত রাখা খুবই জরুরি। এছাড়াও শনির প্রভাব এখনও চলছে, ধৈর্য চাইবে, পুরনো কর্মফল বা কর্মফলের ফল দেবে, ভুল করলে সঙ্গে সঙ্গে শিক্ষা দেবে। আজ শর্টকাট নয়, ধীরে চলাই সঠিক পথ। এছাড়াও শুক্র আজ একটু নরম অবস্থানে আছে, সম্পর্কের উন্নতি, ভালো খবর পাওয়ার যোগ, মন খুশি হওয়ার সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। বুধ আজ সাবধান হতে বলছে, ভুল বোঝাবুঝি হতে পারে, কথায় বা ভুল হলে সমস্যা হতে পারে। আজ কথা বলার আগে ভাবুন। এবার বলবো আজকের দিনে কি সুখবর অপেক্ষা করছে এই নামে জাতক জাতিকাদের জীবনে, মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত এই 4ঠা জানুয়ারি রবিবার এই নামে জাতক জাতিকাদের জীবনে সুখ একেবারে হঠাৎ করে আসবে না, কিন্তু ধীরে ধীরে স্থায়ীভাবে আসবে। আজকে সুখবরগুলি চমক নয়, এগুলো হচ্ছে ভিতর থেকে জীবনকে বদলে দেওয়ার সুখবর। প্রথমত আটকে থাকা টাকা বা আটকে থাকা ভাগ্য ধীরে ধীরে খুলতে শুরু করবে। অনেকদিন ধরে আপনি অনুভব করছিলেন সব কিছুই যেন আটকে আছে, আজ থেকে সেই অনুভূতিটাই আস্তে আস্তে বদলাতে শুরু করবে। কাজের গতি বাড়বে, দেরি হলেও উত্তর আসবে, অপেক্ষার ফল দেখা দেবে। আজ কোনো ছোট সিগন্যাল পেলেও এটা ভবিষ্যতে বড় সুখবরের শুরু। এছাড়াও মানসিক ভার হালকা হয়ে যাবে। আজ একটা বড় সুখবর হলো আপনার মন, বুকের ভেতর চাপ কমবে, অকারণে কান্না আসবে না, নিজেকে আর একা লাগবে না। আজ আপনি বুঝতে পারবেন আমি যতটা ভেবেছিলাম ততটাই দুর্বল নয়। এই উপলব্ধিটাই আজকের সব থেকে বড় সুখ। এছাড়াও পরিবার ও আশীর্বাদ ও সাপোর্টের দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ পরিবার বা বয়োজ্যেষ্ঠ কারোর মুখ থেকে এমন একটা কথা শুনতে পাবেন যেটা আপনার চোখে জল এনে দেবে। কেউ পাশে দাঁড়াবে, কেউ বিশ্বাস দেখাবে, কেউ আপনার হয়ে কথা বলবে। এই আশীর্বাদ আগামী অনেক বিপদ কাটাতে সাহায্য করবে। এছাড়াও সম্পর্কের জট খুলতে শুরু করবে আজকে। যে সম্পর্কটা দূরে সরে যাচ্ছিল, ভুল বুঝতে বা ভুল বোঝাবুঝিতে আটকে ছিল, কথা বন্ধ হয়ে গিয়েছিল, আজ সেখান থেকেই একটা নতুন শুরু হতে পারে। এছাড়াও মেসেজ, ফোন, হঠাৎ দেখা, আজ ইগো নামলে সম্পর্ক আরও সুন্দর হতে পারে। এছাড়া অর্থ সংক্রান্ত স্বস্তির দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ হয়তো বড় টাকা নয়, কিন্তু হঠাৎ টাকা আসতে বা হঠাৎ টাকা হাতে আসা, বকেয়া ফেরত, খরচ কমে যাওয়া, এই ছোট স্বস্তিটাই মনে বড় শান্তি এনে দেবে। আজ বুঝবেন আমি পুরোপুরি শেষ হয়ে যাইনি। এছাড়াও নিজের ওপর বিশ্বাস আসা, অনেক দিন ধরে আপনি নিজেকেই সন্দেহ করছিলেন, আজ হঠাৎ মনে হবে আমি পারবো, আমি আবার উঠতে পারি, আমারও কিছু ভালো হওয়ার অধিকার আছে। এই আত্মবিশ্বাসটাই আগামী দিনের সব সুখের মূল চাবিকাঠি। এছাড়াও নতুন পথের ইশারার দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ এমন একটা ভাবনা আসতে পারে, যেমন নতুন কাজ, নতুন দিক, নতুন পরিকল্পনা। এখনই ফল নাও আসতে পারে, কিন্তু এই ভাবনাটাই আগামী মাসগুলোকে জীবন ঘুরিয়ে দেবে। এছাড়াও ঈশ্বরীয় শক্তি নীরবে সাহায্য করবে। আজ আপনি বুঝতে পারবেন কিছু কিছু জিনিস আপনার অজান্তে ঠিক হয়ে যাচ্ছে। এটাকেই বলে ঈশ্বরের নীরব কৃপা। এছাড়াও দীর্ঘ কষ্টের পর স্বস্তির নিঃশ্বাসের দিক থেকেও সুখবর আসবে। যারা অনেক দিন ধরে কাঁদছেন, লড়ছেন, সহ্য করছেন, আজ তাদের জন্য একটা বার্তা, তোমার কষ্ট বৃথা যায়নি। এছাড়াও আজকের দিনের ভবিষ্যতের ভিত্তির দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটা হয়তো খুব চকচকে নয়, কিন্তু এটা ভবিষ্যতে সবচেয়ে শক্ত ভিত গড়ে দেবে। আর যদি একটুও মনে হয় মনটা হালকা হয়েছে, তাহলে বুঝবেন ভাগ্য কাজ শুরু করে দিয়েছে। সব সুখ একদিনে আসে না, কিন্তু আজ থেকে সুখের পথ খুলে গেছে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত। ধৈর্য ধরুন, সত্য কথা বলুন, বাবা মাকে সম্মান করুন, সূর্যকে জল দিন, সকালে একটু নীরব থাকুন। এছাড়াও কি করা উচিত নয় মনোযোগ সহকারে শুনবেন। রেগে যাওয়া আজকে একদমই উচিত নয়, কাউকে ছোট করা উচিত নয়, মিথ্যা কথা বলা, তাড়াতাড়ি সিদ্ধান্ত বা অহংকার করা একদমই উচিত নয়। এবার বলবো আজকের দিনের শুভ সময়, মনোযোগ সহকারে শুনবেন। 4ঠা জানুয়ারি রবিবার, সূর্যদেবের দিন। আজ যে সময়গুলোতে সূর্যের শক্তি বেশি কাজ করবে সেই সময় করা কাজ ফল দেবে। তাই সকাল 6:30 থেকে 8:30 এই সময় সব থেকে শক্তিশালী সময়। নতুন কাজ শুরু, ফোন কল করা, ইন্টারভিউ, আবেদন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, এই সময় সূর্যকে জল দিলে ভাগ্য আরও শক্ত হবে। এছাড়াও সকাল 11:45 থেকে দুপুর 1:15 এই সময় অফিসের কাজ, টাকা পয়সা সংক্রান্ত কথা, কাগজে সই, কেনাকাটা, এই সময় করা কাজ দীর্ঘদিনের উপকার দেবে। এছাড়াও বিকেল 5:30 থেকে 6:45 এই সময় সম্পর্কে কথা বলা, ভুল বোঝাবুঝি মেটানো, শান্তভাবে সিদ্ধান্ত, এই সময় কথা বললে কথার ভুল কম হবে। অশুভ সময় হচ্ছে দুপুর 2:30 থেকে 4টে। এই সময় ঝগড়া, নতুন সিদ্ধান্ত, টাকা ধার, ঝুঁকিপূর্ণ কাজ, এগুলো এড়িয়ে চলুন। আজকের দিনের শুভ রং বলবো, মনোযোগ সহকারে শুনবেন। আজ সূর্যদেবের প্রভাব বেশি, তাই আজকের রঙগুলো আত্মবিশ্বাস ও ভাগ্য বাড়াবে। কমলা, আজকের দিনের শুভ রং হচ্ছে কমলা, লাল, হালকা লাল এবং সোনালি, হালকা হলুদ। এই কমলা রং আজ এস নামে জাতক জাতিকাদের জন্য নাম্বার 1 রং। আত্মবিশ্বাস বাড়াবে, সম্মান এনে দেবে, সিদ্ধান্তে শক্তি দেবে। জামা, ওড়না, টিপ, রুমাল যে কোনোভাবে ব্যবহার করুন। হালকা লাল হচ্ছে সাহস বাড়াবে, ভয় কাটাবে, নিজের কথা বা নিজেকে বা নিজের সাথে কথা বলতে সাহায্য করবে। তবে খুব গাঢ় লাল এড়িয়ে চলবেন আজকে। এছাড়াও সোনালি বা হালকা হলুদ এই রং ভাগ্য জাগায়, আশার আলো দেয়, মন ভালো রাখে। আজ হলুদ রং ব্যবহার করলে সূর্যের কৃপা বাড়ে। আজকে কোন রং এড়িয়ে চলবেন মনোযোগ সহকারে শুনে নিন। কালো এবং গাঢ় নীল এই রঙগুলি আজ মন ভারী করে দিতে পারে। আজ যদি আপনি সঠিক সময়ে সঠিক রং ব্যবহার করেন তাহলে ছোট কাজও বড় ফল দিতে পারে। আজ ভাগ্য চিৎকার করে নয়, চুপি চুপি সাহায্য করছে। এবার বলবো আজকের দিনের শুভ সংখ্যা, মনোযোগ সহকারে শুনবেন। 1, 3 এবং 9 আজ এই সংখ্যাগুলি ভাগ্য জাগাতে সাহায্য করবে। তাই প্রিয় দর্শকবৃন্দ, আজকের দিনটা আপনাকে মনে করিয়ে দেবে আপনি একা নন, ভাগ্য এখনও আপনার গল্প লিখছে। যদি আজ একটু ধৈর্য ধরেন, যদি আজ অহংকার ছেড়ে দেন, তাহলে এই রবিবার আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। মনে রাখবেন, সূর্য যেমন প্রতিদিন ওঠে, আপনার জীবনের আলো ফিরবেই। বিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন আর অপেক্ষা করুন, কারণ সুখ খুব চুপি চুপি আপনার দিকে আসছে। জয় সূর্যদেব। আবার দেখা হবে নতুন দিনের নতুন বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।